আসসালামু আলাইকুম, RS Bangla news 24-এ আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি রাজনৈতিক বিষয় নিয়ে একটি বিশদ এপিসোড পর্ব 1। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শুরু করিতেছি আল্লাহ পাকের নামে। এই এপিসোডটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যদি আপনারা ভিডিওটি সম্পূর্ণ না দেখেন তাহলে বুঝতে পারবেন না। অবশ্যই আমার পর্বগুলো দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তবে বাংলাদেশের এই এপিসোডটি আছে ভয়ঙ্কর ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, আপনারা দেখতে থাকুন আমার প্রথম এপিসোডটি। আশা করি সবার ভালো লাগবে। ভিডিওটির শিরোনাম, বাংলাদেশের পরবর্তী সরকার ঠিক করেছে আমেরিকা-ভারত, গোপন বৈঠকে ফাঁস তথ্য। RH Bangla news 24 এ আপনারা দেখতে পাচ্ছেন আমার এই এপিসোডটি। গোপন বৈঠক, শেখ হাসিনা না তারেক। 2025 সালে মে মাসে দিল্লিতে অনুষ্ঠিত হয় একটি বিশেষ বৈঠক। উপস্থিত ছিলেন মার্কিন দূতাবাসের কূটনীতিক ও বাংলাদেশ সংশ্লিষ্ট গোয়েন্দা প্রতিনিধি। বৈঠকে শেখ হাসিনা সরকারের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ ও তার বিকল্প নেতৃত্বে আলোচনা হয়। তারেক রহমানের সাথে একটি মধ্যস্থতার আলোচনা চলছিল, একটা গোয়েন্দা রিপোর্টে তা ফাঁস হয়েছে। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে কেন এমন বৈঠক, তাও দিল্লিতে? মার্কিন ভূমিকায় নতুন প্রশ্ন। হিউম্যান রাইটস, গণতন্ত্র ও নির্বাচনের প্রশ্নে আমেরিকা চাপ। মার্চে ঢাকায় আসছেন মার্কিন সিনেটর, বিকল্প রাজনৈতিক প্ল্যাটফর্মের সাথে গোপন আলাপ। ডক্টর ইউনূস ও কিছু নাগরিক সমাজ নেতার সাথে কনফারেন্স। বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নেবে, বাইরের কেউ না, একজন সিনিয়র রাজনৈতিক বিশ্লেষকের মতামত। তবে যদি এরকমের কোনো অবস্থা সত্যি হয় থাকে তাহলে সেটা হবে খুবই ভয়ঙ্কর। কেননা আপনারা জানেন 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়ে যায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখন যদি তিনি বাংলাদেশে আসেন তাহলে অবশ্যই সেটা হবে একটা ভয়ঙ্কর পরিস্থিতি। কেন?
আপনারা জানেন বিশ্বের ভিতর যত সরকার পতন হয়েছে তারা ওই দেশে ফিরে আসলে তা হয়েছে ভয়াবহ পরিস্থিতি, মারামারি, কাটাকাটি এবং আন্দোলন, গোলাগুলি, এটা চলতেই থাকবে। এখন ইনশাল্লাহ বাংলাদেশে যে পরিস্থিতি চলতেছে অনেক সুন্দর সুশৃঙ্খলভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রভার গ্রহণ করে সুন্দরভাবে হ্যান্ডেলিংয়ের মাধ্যমে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এখন যদি হঠাৎ করে বাইরের কোনো লোক শেখ হাসিনাকে কিংবা অন্য কোনো লোককে রাষ্ট্রের ক্ষমতা তুলে দেয় তাদের হাতে, তাহলে হবে ভয়ঙ্কর পরিস্থিতি। যদি শেখ হাসিনাকেই দেওয়া হয় তাহলে বাংলাদেশের পরিস্থিতিটা কী হবে দেখেন। এবং যারা বর্তমান এনসিপির সদস্যরা আছেন, রাজনীতিবিদরা আছেন এবং জামাতের লোকেরা আছেন, তাদের একটাও আস্থা রাখবে না, সবকে এক এক করে মেরে ফেলবে। যখন তারা কোনো দোষ করে নাই, তারপর তাদের উপর নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করা হয়েছে সাধারণ মানুষকে একের পর এক। আপনারা দেখেছেন এই হত্যাকাণ্ড সারা বিশ্বের মানুষ দেখেছে, জাতিসংঘ পর্যন্ত সেগুলো দেখেছে, কত নির্মমভাবে সাধারণ মানুষের উপর গুলি চালিয়ে তাদেরকে কারো চোখ নাই অন্ধ করে দেওয়া হয়েছে, কারো হাত নাই কেটে ফেলে দেওয়া হয়েছে, কারো পা নাই কেটে ফেলে দেওয়া হয়েছে। অর্থাৎ ৫ই আগস্টের আগে মানুষের উপর যত অত্যাচার নিপীড়ন চালিয়েছে বাংলাদেশের একটা বাহিনী, সেটা হয়েছে পুলিশ বাহিনী। অর্থাৎ তাদেরকে আওয়ামী লীগকরণ করে ফেলা হয়েছিল। এখনও সেই সরকারের লোক কি করে আপনার এই রাষ্ট্রের আমলা হিসাবে থাকে আমার বোধগম্য নয়। তবে আমার মনে হয় তাদেরকে যদি বহিষ্কার করা হতো কিছু লোককে দেখে দেখে বেছে বেছে, তাহলে বাংলাদেশের আইন শৃঙ্খলা এতটা অবনতি হতো না। আর যারা এখন বর্তমানে আছে তারা কিন্তু মাঠে নামতেছে না। কেন নামবে? তারা তো আওয়ামী লীগের লোক, বেশিরভাগই ছিল শেখ হাসিনার ভাড়াটে গুন্ডা বলতে পারেন। আমি গুন্ডা বলে এই জন্য সম্বন্ধ করেছি, কেননা তারা যেভাবে ৫ই আগস্ট এর আগ থেকে এবং ৫ই আগস্ট পর্যন্ত মানুষের উপর নির্মমভাবে গুলি চালিয়ে মানুষকে হত্যা করেছে, শিশুটা পর্যন্ত বাদ যায় নাই তাদের কাছ থেকে। এবং আপনারা জানেন মুগ্ধ, তিনি মানুষের পানি খাওয়াতেন, একজন ভালো ছেলে ছিল, তাকেও মাথায় গুলি করে হত্যা করাইছে। আপনারা দেখেছেন আবু সাঈদের মতো লোক হাত পেতে যে আত্মসমর্পণ করে তার উপরও গুলি করে মেরে ফেলা হয়েছে। আপনারা জানেন অনেক অজানা অচেনা লোকের বুকে গুলি চালিয়ে তাদের তাজা রক্ত ফেলে দিয়ে তাদের মেরে ফেলা হয়েছে। এবং বাংলাদেশ ছিল রয়ে ভরা জর্জরিত, এবং বাংলাদেশে ইন্ডিয়ান কিছু অফিসার এসে হিন্দিতে কথা বলতে আপনারা দেখেছেন ভিডিওর মাধ্যমে, এবং মানুষের উপর, সাধারণ মানুষের উপর নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করেছে। কতটা নির্মম হতে পারে মানুষ তা তাকে দেখলে না দেখলে আমরা বুঝতাম না যে কতটা নির্দয় ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এতটা নির্মম নির্যাতন মানুষের উপর চালাতো যে মানুষ অতিষ্ঠ হয়ে তাকে ৫ই আগস্ট সবাই একাত্রিত হয়ে বাংলাদেশ ছাড়া করে ফেলেছে। আপনারা শুনেছেন দেলাওয়ার হোসেন সাঈদীর মতো একজন লোক, তাকে মুরগি চুরি বানিয়ে, চোর বানিয়ে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে মিথ্যা অপবাদে। এবং আপনারা দেখেছেন আয়নাঘরের মতো একটা টর্চার সেল বানিয়ে সে জায়গায় মানুষকে রেখে উধাও করে তাদেরকে মেরে কোথায় লাশ ফেলে দেওয়া হয়েছে আজ পর্যন্ত কেউ হদিশ মেলেনি। কত লাশ, কত মরেছে, কোথায় তাদের হাড্ডিগুলো এবং কিভাবে কোথায় ফেলে দেওয়া হয়েছে কেউ জানে না। এরা ছিল সম্পূর্ণ ভারতীয় রয়ের চাল। আপনারা এর উদাহরণস্বরূপ দেখতে পারেন ইলিয়াস আলীর লাশটা আজ পর্যন্ত পাওয়া যায়নি। সে কোথায় ছিল, কিভাবে মারা গেছে এবং কোথায় তাকে মেরে ফেলে দেওয়া হয়েছে। আমি যে এই এপিসোডটি করতেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা এপিসোড। আপনারা দেখলে এবং শুনলে আপনাদের গাও শিউরে উঠবে। অবশ্যই আপনারা দেখতে থাকুন। বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নেবে, বাইরের কেউ না, একজন সিনিয়র রাজনৈতিক বিশ্লেষকেরই বাংলাদেশে বর্তমানে প্রয়োজন। তাই ভারত চায় স্থিতিশীল সরকার, যাতে তাদের নিরাপত্তা ও বাণিজ্য স্বার্থ অক্ষুণ্ণ রাখে। তারা আওয়ামী লীগকে সমর্থন করেছে, কিন্তু খালেদা জিয়ার উত্তরসূরিদের সাথেও যোগাযোগ রাখছে বর্তমানে। আগে যোগাযোগ রাখেনি, আগে শুধু শেখ হাসিনাকেই, একটা সরকারকেই তারা মদত দিয়েছে। এই জন্য তারা বাংলাদেশের শুল হয়ে গেছে। বর্তমানে ভারতকে বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু বলে সাধারণ জনগণ মনে করে। পূর্ব উত্তর পূর্ব ভারতের নিরাপত্তা ভারতের অন্যতম বিবেচ্য বিষয়। আপনারা সেভেন সিস্টারের কথা শুনেছেন। যদি বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায় তাহলে সেভেন সিস্টারের একটা মারাত্মক হুমকির মুখে পড়বে। আপনারা দেখেন চীন কিন্তু ওদিকে অলরেডি এক এক করে দখল করে আসতেছে। যদি আর কিছু পথ এগিয়ে যায় তাহলে সেভেন সিস্টার যদি কাট হয়ে যায়, ওগুলো সম্পূর্ণ কিন্তু আলাদা হয়ে যাবে। সেভেন সিস্টার থেকে 7টি রাজ্য আলাদা হয়ে যাবে। আসাম, ত্রিপুরা, তারপর মেঘালয়, এই রাজ্যগুলো, এই 7টি রাজ্যগুলো আলাদা হয়ে যাবে। বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ কি? তরুণ ভোটাররা পরিবর্তন চায়। তরুণ ভোটার বলতে আপনারা কাকে বোঝাতে চান? অর্থাৎ 18 বছর থেকে যারা 25-30 বছর যে ভোটার হয়েছে তারা কিন্তু 17 বছর ধরে কোনো ভোট দিতে পারেনি। কেননা ভোটের আগেই রাত্রে ভোট চলে যেত। ভোট দিতে গিয়ে দেখে, আমি নিজে দেখেছি, আমি আমার ভোট কিন্তু বাউফল, পটুয়াখালী বাউফল কেশবপুর সেন্টারে গিয়ে দেখি আমার ভোটটি আমি দিতে পারিনি, আমার ভোটটি হয়ে গেছে। তাহলে আমি আরেকজনকে কি বলবো? এর চেয়ে বড় প্রমাণ তো আর কিছুই হতে পারে না। অতএব দিনের ভোট রাত্রে হয়ে যেত। তৃতীয় শক্তি নিয়ে গুঞ্জন, নতুন জোটের জন্ম। সামনের পিআর নির্বাচন কারা জিততে পারবে? এবং ওদিকে আপনারা শুনেছেন যে পিআর নির্বাচন চায় বাংলাদেশ ইসলামী আন্দোলন নিয়ে একটা বিশাল সমাবেশ হয়েছে, আপনারা দেখেছেন সরাতি উদ্যানে। সেখানে সার্জিস আলমের মতো লোক ছিল, বিবি নূরও ছিল, সবাই কিন্তু বক্তব্য দিয়েছে এবং বলেছে যে আমরা পিআর নির্বাচনের জন্য সরকারের কাছে আমরা আবেদন করব। আমরা বারবার একই সরকারকে ক্ষমতায় রাখতে চাই না। এদেশে আমরা কখনো আবার সেই আগের মতো স্বৈরাচারী সরকার গঠন করতে চাই না। আমরা যে যে রকমের ভোট পাবো সে সেই রকমের সংসদ গঠন করব। এতে কিন্তু আমার ব্যক্তিগত মতে এক হিসেবে ভালো হয়। কেমনি বলা হয়, হয়তো বা বিএনপি মানবে না, কারণ বিএনপি একটি বড় দল এবং নির্বাচন যদি করে যেটা সত্যি কথা, তাহলে বিএনপি কিন্তু অনেকটা এগিয়ে যাবে, কারণ বাংলাদেশে বিএনপির কিন্তু একটা জনপ্রিয়তা আছে। তাছাড়া এই জনপ্রিয়তা কিন্তু আপনার জনপ্রিয়তা হলো খালেদা জিয়া প্লাস জিয়াউর রহমানের জন্য। তাদেরকে মানুষ, সাধারণ মানুষ অনেক ভালোবাসত, রিক্সাওয়ালা থেকে কৃষক পর্যন্ত সবাই একচেটিয়াভাবে তাকে গভীরভাবে ভালোবাসত এবং তার সুফল ভোগ করছে বর্তমানে তারেক জিয়া। এখন তারা যদি এককভাবে নির্বাচনে চলে যায় তাহলে আবার সেই স্বৈরাচারিতা একটা হতে পারে। কিভাবে হতে পারে? দেখেন, এক সরকার যদি বারবার যায় তাহলে আমলারা যে আছে তারা কিন্তু অনেক সুবিধা নেয়। আর যদি এই পিআর নির্বাচন চালু করা হয় তাহলে কোনো দলের আমলারা বেশি বাড়াবাড়ি করতে পারবে না। যদি বাড়াবাড়ি করে, অর্থাৎ সুদ ঘুষ এসব প্রচলন শুরু করে, তাহলে তাদের প্রতি মিডিয়াগুলো এগিয়ে আসবে এবং অনেক সমালোচনার ভয়ে তারা চুপসে যাবে এবং চাকরি যারাই ওই দুই নম্বরই করবে, অর্থাৎ সুদ ঘুষ খাওয়ার প্রভাব, কারণ আমরা বিগত দিনে কিন্তু আমরা দেখেছি, আমরা বিএনপিকেও দেখেছি, আওয়ামী লীগকেও দেখেছি। এখন বর্তমানে বাংলাদেশে যে দল, ইসলামিক দলগুলো আসেন, তারা যদি আসে একাত্রভাবে, যদি সবাই এই সংসদে নির্বাচনে অংশগ্রহণ করে এবং জাতীয় একটা ঐক্য নির্বাচনে নির্বাচিত হয়, তাহলে সবাই মিলে বাংলাদেশকে এগিয়ে নিতে সহযোগিতা এবং সাহায্য করবে। আমি মনে করি পিআর নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সবার মানা উচিত। বিএনপি কেন মানবে না? তাহলে নিশ্চয়ই তারা স্বার্থ দেখবে আর এককভাবে সব কিছু ভোগ করার জন্য তারা চেষ্টা করবে, এই জন্য পিআর নির্বাচন মানবে না। তা না হলে তাদের যদি সৎসাহস থেকেই থাকে তাহলে তারা মানুক পিআর নির্বাচন, যদি একা লুটপাট করতে না চায়। আর যদি মনে করেন পিআর নির্বাচন তারা না চায়, তাহলে মনে করব তারা লুটপাট করতে ব্যস্ত হয়ে পড়বে এবং এদেশ আবার আগের মতো লুটপাট করা শুরু হয়ে যাবে। বন্ধুরা, বাংলাদেশের ভবিষ্যৎ আমাদের সবার হাতেই, কিন্তু বাইরের হস্তক্ষেপ কি গণতন্ত্রকে ধ্বংস করছে না? কমেন্টে জানান আপনি কি ভাবেন, বাইরের দেশগুলোতে হস্তক্ষেপ করতে দেওয়া উচিত নাকি জনগণই সিদ্ধান্ত নেবে? তবে এই যে আমরা বাহিরে যে একটা হস্তক্ষেপ আমরা দেখতেছি বাংলাদেশের উপর বর্তমানে, এটা বেশিরভাগ আমেরিকা, ভারত, চীন, পাকিস্তান, অর্থাৎ বহির্বিশ্বের ভিতর বাংলাদেশে একটা গুরুত্বপূর্ণ স্থান হয়ে গেছে। এই গুরুত্বপূর্ণ স্থানটি অত্যন্ত বাংলাদেশকে ভালোর দিকে নিয়ে যাচ্ছে এবং কিছুটা খারাপের দিকেও নিয়ে যাচ্ছে। যেমন খারাপের দিকে কি, বাংলাদেশ যদি সবার মন জয় না করতে পারবে না, অবশ্যই এটা স্বাভাবিক। যদি কারো পক্ষে চলে যায়, যেমন আমাদেরকে যারা স্বার্থ বেশি দেবে, যারা আমাদেরকে সম্পূর্ণ কিছু উজাড় করে দেবে, আমরা তো তাদের পক্ষেই যাব নাকি? যদি ওই পক্ষ যায়, তারপর যদি অন্য কোনো বড় দেশ যেমন আমেরিকা বা ভারত যদি আমাদের বিপক্ষে চলে যায়, তাহলে আমাদের তো অবস্থা বেগতিক হয়ে যাবে। তাই আমি মনে করি বাংলাদেশ সরকারকে, বাংলাদেশের রাষ্ট্রদূতকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে সবার সাথে সৌহার্দ্যপূর্ণ ব্যবহার করে, অর্থাৎ সবার সাথে আমরা কারো পক্ষে নেই, হ্যাঁ আমাদের যারা সুযোগ সুবিধা বেশি দেবে আমরা তাদের পক্ষে এবং তাদের কাছেই যাব। এই রকমের সম্পূর্ণ ভাঙ্গিয়ে এবং বুঝিয়ে যদি বলে যে আপনারা যদি আমাদের সুযোগ সুবিধা দেন তাদের চেয়েও বেশি, এবং তাহলে আপনাদের সাথে বন্ধুত্ব থাকতে পারে। কিন্তু আমরা একটা গরিব এবং ছোট দেশ, আমাদের অন্যের সাহায্য ছাড়া আমরা এককভাবে চলতে পারবো না। অতএব চীন আমাদের বেশি সাহায্য করছে অর্থনৈতিকভাবে, আমরা চীনের দিকে এই জন্য বেশি ঝুঁকে পড়ছি। এখন ভারতের কথা আসি, হ্যাঁ ভারত আমাদের পার্শ্ববর্তী বা বন্ধু দেশ, এটা মানি, কিন্তু ভারত তো আমাদের সাহায্য সহযোগিতা করছে না, বরং তারা ক্ষতি করার চেষ্টা করছে। কিভাবে ক্ষতি করার চেষ্টা? দেখেন, এই বাংলাদেশের ভিতর বিনা শুল্কে তারা ট্রানজিট নিতে চেয়েছিল এবং বিনা লাভে রেল লাইন এবং রাস্তা নিতে চেয়েছিল। এতে বাংলাদেশের লাভ কি? আমাদের একটা তো লাভ থাকবো, কই কোনো লাভ তো আমি দেখি নাই যে সই করেছে যে অমুক লাভের জন্য আপনারা এটি করেছেন। এই যে দেখেন আপনারা একটা ফারাক্কার বাঁধ নিয়ে, যখন বঙ্গবন্ধুর সাথে এই ফারাক্কার বাঁধের সই করা হয়, এরপর থেকে কি হয়েছে, তারা একচেটিয়াভাবে তাদের মন যা চায় সেভাবেই বাংলাদেশকে পানি দেয়। যেমন আমাদের যখন পানি লাগে না প্রচুর বর্ষায়, তখন তারা পানি ছেড়ে বাংলাদেশে একটা কৃত্রিম বন্যা সৃষ্টি করে দেয়। বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা নষ্ট করে এই বন্যার কারণে নষ্ট হয়ে যায়। এবং তাহলে বাংলাদেশ কি সামনে আগাবে? তাহলে তো পিছিয়ে যায়। এবং যখন পানি লাগে মৌসুমে, তখন কিন্তু তারা এক ফোঁটা পানিও তারা দিতে রাজি না এবং দেয় না, ছাড়েও না। আমরা এত রিকোয়েস্ট করার পর, চুক্তি করার পরও তারা চুক্তি ভঙ্গ করে। তাহলে আমরা তাদের সাথে কেন পড়ে থাকবো? ভারতকে নিয়ে আমরা কেন পড়ে থাকবো এবং তাদেরকে মাথায় রাখবো? আমরা ভারতকে বয়কট করে অবশ্যই চীন এবং পাকিস্তানের সাথে আমাদের যুক্ত হবে, এতে আমাদের লাভ আছে। কি কি লাভ? দেখেন, ভারত থেকে আমরা আগে পেঁয়াজ খাওয়ার পর আমরা পেঁয়াজ, আলু, রসুন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম হুড় করে বেড়ে গিয়েছিল, অর্থাৎ সব হাতের নাগালের বাহিরে চলে গিয়েছিল।
আলু ছিল 100 টাকা, পেঁয়াজ ছিল মনে করেন 200-250 টাকা, আদা ছিল 400 টাকা এবং রসুন ছিল তাও 350 টাকা। সব কিছুর দাম এত বৃদ্ধি হওয়ার ফলে বাংলাদেশের মানুষ একদম অতিষ্ঠ হয়ে গিয়েছিল। যখন ভারতীয়রা বাংলাদেশে সব রপ্তানি বন্ধ করে, অর্থাৎ বাংলাদেশেও ভারতের কাছ থেকে আমদানি করা বন্ধ করে দেয়, তারপর থেকে চীন এবং পাকিস্তানের কাছ থেকে আমরা আমদানি করি। আমদানি করার পর থেকে সব কিছুর দাম হুড় হুড় করে কমে যায়। তাহলে আমরা কেন ইন্ডিয়ার দিকে ঝুঁকবো? অবশ্যই তাহলে তো আমাদের লক্ষ্য থাকবে পাকিস্তান কিংবা চীনের দিকে। চীনের দিকে একটু বেশি, পাকিস্তানের কম। কেন? পাকিস্তানের জানেন যে তাদেরও একটা অর্থনৈতিকভাবে সংকট আছে। হ্যাঁ, তবে আমরা তাদেরকেও ছাড়ব না। যেমন তারা আমাদের প্রতিবেশী হিসাবে এবার আমাদের রাষ্ট্র ছিল সাবেক পাকিস্তান। হ্যাঁ, তাই বলে আমরা ইন্ডিয়ার যে বিরোধিতা করব তাও না, কারণ তারা আমাদের প্রতিবেশী। তারা যদি চায় আমাদের সাথে ভালো সম্পর্ক রাখতে, তাহলে আমরা অবশ্যই ভালো সম্পর্ক রাখব। আর যদি তারা ভালো সম্পর্ক রাখতে না চায়, সেটা তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। এবং আপনারা জানেন যে ভারত বর্তমানে বাংলাদেশের উপর একটা অস্থিতিশীল করার জন্য অনেক ভারতে বাংলাদেশের ভিতর বিভিন্ন ঢুকিয়ে দিয়েছে এবং বিভিন্ন পুশিং বর্ডার দিয়ে করা হয়েছে। আপনারা জানেন বিজিবি এবং বিএসএফ তুমুল উত্তেজনা চলতেছে বর্ডারে, এবং কিছুদিন আগেও কয়েকজন বাংলাদেশিকে ধরে নিয়ে গেছিল এবং গুলি, তারপর পাচারকারীর বাহানা দিয়ে বাংলাদেশের মানুষকে অহেতুকভাবে সীমান্তে পাখির মতো গুলি করে মানুষ মেরে ফেলে। আপনারা এর প্রধান উদাহরণ হতে পারে যেমন ফেলানিকে, একটা মেয়ে শিশুকে হত্যা করে তা আবার বাসে ঝুলিয়ে রাখা হয়। তাহলে কতটা খারাপ মন মানসিকতা হতে পারে এই সব ইন্ডিয়ানদের। তাহলে আমরা তাদের পক্ষ কিভাবে করি আপনারা বলেন? আপনাদের কাছে প্রশ্ন, যারা ইন্ডিয়ান আছেন আমার ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে প্রশ্ন, আপনাদের সাপোর্ট আমরা যে করব কিভাবে করব বলেন? হ্যাঁ, একটা মেয়ে ছোট শিশুকে গুলি করে হত্যা করার পর তার বাসে ঝুলিয়ে আপনার সীমান্তে রাখা হয়েছে। যখন বিশ্ব মিডিয়া তোলপাড় শুরু হয়েছে তখন ওই লাশটি নাম নামিয়ে বাংলাদেশে ফেরত দিয়েছে। তাহলে আপনারা বলেন, আমরা যদি এই কাজগুলো করতাম তাহলে আপনারা কি করতেন? আমরা থুতু মারতেন না আমাদের? তাহলে এখন আপনারা কি থুতু মারার কাজ করেছেন? আপনাদের অবশ্যই থুতু মারা উচিত। আপনারা যেসব কার্যকলাপ করেন বাংলাদেশের বিপক্ষে, আপনাদের বন্ধুত্ব দূরের কথা, আপনাদের থুতু মেরে দূরে সরিয়ে দেওয়া উচিত, জোতা মেরে দূরে সরিয়ে দেওয়া উচিত। আপনাদের বন্ধুত্ব আমরা চাই না। হ্যাঁ, বন্ধু আমরা কাকে বানাবো? যারা আমাদের বিপদে পাশে থাকবে, আপদে পাশে থাকবে, সুখে দুঃখে পাশে থাকবে, তাদেরকে আমরা বন্ধু বানাবো। আর যারা বিপদের সময় আমাদের ছেড়ে দেবে, সুখের সময় পাশে আসবে, তার মতো বন্ধু আমাদের প্রয়োজন নেই। আপনারা তার চেয়ে আপনারা আপনাদের মতো চলেন, বাংলাদেশকে বাংলাদেশের মতো চলতে দেওয়ার চেষ্টা করেন। বন্ধুরা, বাংলাদেশের ভবিষ্যৎ আমাদের সবার হাতেই, অতএব সাবধান হতে হবে। যদি কোনো ভুল করে থাকেন তাহলে হয়তোবা ওই যে দেলাওয়ার হোসেন সাঈদী একটা কথা বলেছেন, আমি উত্তর গগনে কালো মেঘ দেখিতেছি, যদি এই মেঘ কেটে না যায় তাহলে বাংলাদেশের ভাগ্য আকাশে একটা বড় ধরনের বিপদ দেখতে পাচ্ছি। কথাগুলো কিন্তু সব বাস্তব হয়েছিল দেলাওয়ার হোসেন সাঈদী। কিন্তু বাইরের কোনো হস্তক্ষেপ গণতন্ত্রকে ধ্বংস করছে কিনা এটাও আমাদের কিন্তু দেখার বিষয়। হ্যাঁ, আমরা বাইরের কোনো হস্তক্ষেপ চাই না, আমরা স্বাধীন, আমরা স্বাধীনভাবে আমাদের গণতন্ত্রকে দেখতে চাই এবং গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে চাই। নির্বাচন ২৬ সালে হোক সেটা কোনো কথা না, কিন্তু সংস্কারগুলো গুরুত্বপূর্ণ সহকারে সংস্কারগুলো আগে করা হোক, তারপর চলে আসবে আপনার সংস্কার বা নির্বাচন। আগে সংস্কার, পরে নির্বাচন। আপনার মতামত কি? যদি আগে সংস্কার না নির্বাচন? যদি আপনারা মনে করেন আপনাদের গুরুত্বপূর্ণ কমান্ড দ্বারা আমাকে জানাবেন। তবে আমার মতে আগে সংস্কার করে পরে নির্বাচন দেওয়া উচিত। কেন? দেখেন, বিগত দিনে আমরা অনেক রাজনৈতিক দল দেখেছি, তারা বারবার প্রতিশ্রুতি দিত আমরা এই করব সেই করব। ওই আপনাদের কি মনে আছে ওই যে ইশতেহার, ৩০ ইশতেহার ছিল, বিএনপির ছিল, আওয়ামী লীগের ছিল। কোনো ইশতেহার কি পালন করা হয়েছিল? একটা ইশতেহারও কিন্তু পালন করা হয়নি। সব মিথ্যা বানোয়াট এবং ফগিছগি কথা বলে বাংলাদেশের মানুষকে বুঝিয়ে সুঝিয়ে ১৭টা বছর স্বৈরাচারীভাবে জীবনযাপন করে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে এবং বাংলাদেশকে ফোকলা করে, অর্থনৈতিক পঙ্গু করে বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে।
তাহলে বুঝেন এদের কিভাবে আবার বিশ্বাস করবেন। এবং পরবর্তীতে যে রাজনৈতিক দলগুলো আসবে, ধরেন তারা যে তাদের শর্ত পূরণ করবে, আপনারা কীভাবে বুঝেন? এবং স্বৈরাচারিতাতে বাংলাদেশে হবে না, অর্থাৎ বাংলাদেশে বড় একটা দল আওয়ামী লীগ তা কিন্তু নাই, তারা নাই, অর্থাৎ তাদের ভয়ে যে তারা ভালো কাজ করবে এমন কিভাবে বোঝেন? আবার তো বাংলাদেশে হয়তো বা স্বৈরাচারিতা দেখা দিতে পারে, আপনাদের মতামত কি? পারে না? তাহলে আমি মনে করি অবশ্যই সামনে যে নির্বাচন আসবে সেই নির্বাচনের আগে সমস্ত সংস্কার করে, এতে যদি ২৬-২৭ সাল পর্যন্ত লাগে আপত্তি নেই। আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনূস সফলভাবে তার কাজ কার্যক্রম করে বাংলাদেশকে একটা ভালো অবস্থানে পৌঁছে নিয়ে তারপর নির্বাচন দেবে এবং সংস্কারগুলো অক্ষরে অক্ষরে ভালো করে করে, অর্থাৎ বাংলাদেশকে দ্বিতীয়বার আবার যে ফোকলা করার কেউ সুযোগ না পায়, বিশ্ব ব্যাংকে কেউ যে অ্যাকাউন্ট না খুলে হাজার হাজার কোটি টাকা লোপাট না করতে পারে, অর্থাৎ এমন সংস্কার করে তারপর বাংলাদেশে একটা পিয়ার নির্বাচন দিয়ে বাংলাদেশকে একটা সুন্দর সুশৃঙ্খলভাবে গণতান্ত্রিক অধিকার আদায় করুক। তাহলে একদিন দেখবেন এই বাংলাদেশ বিশ্ব দরবারে একটা উন্নত কান্ট্রিতে পৌঁছে যাবে, সবাই যদি সৎভাবে তাদের স্ব স্ব স্থানে দায়িত্ব পালন করে, অর্থাৎ রাজনৈতিকবিদরা যদি কারো হক মেরে না খায়, বাংলাদেশের অর্থনীতি কোনো ফোকলা না করার চিন্তা ভাবনা করে, সৎভাবে জীবনযাপন করে, সৎভাবে রাষ্ট্র পরিচালনা করে এবং তারা যে মনে করে তারা জনগণের গোলাম, চাকর, তাদের ৫ বছরে তাদের চাকরি দেওয়া হয়েছে, এটা যদি মনে করে সৎভাবে জীবনযাপন করে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়, সত্যি বাংলাদেশ একদিন উন্নত শিখরে আরোহণ করবে এবং সোনার বাংলায় পরিণত হবে। আপনারা শুনেছেন যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সেই আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। সত্যি যদি সোনার বাংলা আপনারা দেখতে চান তাহলে বাংলাদেশকে একটা সুন্দর সুশৃঙ্খল রাজনৈতিক দল উপহার দিন এবং বাংলাদেশে একটা সুন্দর সুশৃঙ্খলভাবে সংস্কার করুন।
যাতে বাংলাদেশ আগামী ভবিষ্যৎ প্রজন্ম এই সমস্ত কার্যকলাপগুলোকে এবং সংস্কারগুলোকে গ্রহণ করতে বাধ্য হয়। তাহলে দেখবেন এ দেশ সোনার বাংলায় পরিণত হবে। এই দেশে কোনো সুদ ঘুষ থাকবে না। যারা সুদ ঘুষ খাবে তাদের প্রমাণ পেলে তাদেরকে সাথে সাথে বহিষ্কার করতে হবে এবং যারা এই দেশে অরাজকতা সৃষ্টি করতে চাবে তাদের বিরুদ্ধে কঠিন পদক্ষেপ নিতে হবে। তাহলে এই দেশ একদিন সত্যি সোনার বাংলায় পরিণত হবে। বন্ধুরা, আমরা বাংলাদেশের ভবিষ্যৎ রাজনৈতিক, অর্থনৈতিক এবং জিওপলিটিক্স সমস্ত কিছু সামনে এগিয়ে নেওয়ার জন্য আমাদের কঠিন পদক্ষেপ নিতে হবে, যাতে আমরা ভবিষ্যতে সুন্দরভাবে জীবনযাপন করতে পারি এবং আমাদের যারা পরবর্তী জেনারেশন আসবে তারাও যেন এই ফলো আপ করে বাংলাদেশকে উন্নত শিখরে আরোহণ করতে পারে। আজ বাংলাদেশের ভবিষ্যতের আমাদের সবার হাতেই, কিন্তু বাইরের হস্তক্ষেপ কি গণতন্ত্রকে ধ্বংস করছে না? কমেন্টে জানান আপনি কি ভাবেন, বাইরের দেশগুলোকে হস্তক্ষেপ করতে দেওয়া উচিত না কি জনগণই সিদ্ধান্ত নেবে? ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সাথে, সাবস্ক্রাইব করুন RH Bangla news 24 এর পাশে থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরবর্তীতে আমি আমার দ্বিতীয় এপিসোড দেখার আহ্বান জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।